ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ, হে আমার বিশ্বাসী গণেরা, হে আমার ইমানদার গণেরা, তোমরা ঈমান আনো। কার প্রতি? আল্লাহর প্রতি। কি রকম এখানে মুফাসসিরিনগণ ব্যাখ্যা করেছেন, ঈমান আনার ব্যাপারে বলা হয়েছে সাহাবাদের মতো ঈমান আনো। যেরকম নবীজি সাহাবারা ঈমান এনেছেন, সেই ঈমান আমাদের মধ্যে আনতে হবে। আজ আমাদের মধ্যে ওইরকম ঈমান আছে? সাহাবিওয়ালা ঈমান আমাদের মধ্যে আছে? আজ আমাদের মধ্যে এই ঈমান না। আপনারা শুনতে পাবেন ঘটনা, আমি কিছু ঘটনা শোনাবো আপনাদের সামনে। তার মধ্যে দেখুন, আপনারা হয়তো শুনবেন, তাদের মধ্যে একজন মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা। পুরুষদের মধ্যে তো আছে, নারীদের মধ্যে ইমানের তেজ এত ছিল যেটা বলে বোঝানো যাবে না। তাদের ঘটনা বলতে গেলে আমার গায়ে রোয়া ঠাড়ো হয়ে যাবে। সেই রকম করুণ কাহিনী হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এবং হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলের নাম হচ্ছে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। নামটা মনে রাখবেন, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন একজন মহিলা ছিলেন। তিনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সর্বপ্রথম শহীদান মহিলার মধ্যে সর্বপ্রথম শহীদ হয়েছিলেন, যার নাম হচ্ছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদিন আবু জাহেল এলো, আসার পরে বলছে, সুমাইয়া, আমি নাকি শুনলাম তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তোমরা আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহর প্রতি ঈমান এনেছো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা বোনেদের মতো মহিলা ছিলেন না, তিনি এমন একজন মহিলা ছিলেন, তিনি বুকের সাহস নিয়ে, বুকের পাটা নিয়ে বললেন, আবু জাহেল, আমি কি করেছি? ইসলাম গ্রহণ করেছি, তোর যা কিছু করার আছে করে নে। আমি কি করেছি? ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। হযরত আবু জাহেল বলে, তুই ঈমান ছাড়বি কিনা বল। আবু জাহেলকে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু জাহেল, আমি আমার জীবনকে বাজি দিতে রাজি আছি, জীবনকে কাটাতে রাজি আছি, কিন্তু ঈমান ছাড়তে রাজি নয়। বলে, তাই নাকি? তাহলে শোন। সর্বপ্রথমে হযরত সুমাইয়াকে বাঁধা হলো এক পুলের মধ্যে, এক পুলের মধ্যে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আর একদিকে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সুমাইয়াকে বলে, সুমাইয়া, তুই বল ঈমান ছাড়বি কিনা? বলে, না, আমি ঈমান ছাড়বো না। তাহলে তোর সামনে তোর স্বামীকে হত্যা করা হবে। সঙ্গে সঙ্গে হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করা হলো। এরপরেও হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে বলল, হযরত সুমাইয়াকে বলল, আবু জাহেল ঈমান ছাড়বে কিনা বল। আবু জাহেল বলে, সুমাইয়া বলে, না, আমি ঈমান ছাড়বো না। তারপরে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলার কাছে গেল। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলার কাছে যাওয়ার পরে বলছে, আম্মা তুই বল, তুই ঈমান ছাড়বি কিনা? হযরত সুমাইয়ার ঈমানের পাওয়ার এতটাই ছিল, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে বলে, আবু জাহেল, আমি এমন সন্তান জন্ম দেইনি যে তোর মতন মূর্খের ভয়ে ঈমান পরিত্যাগ করবে, ঈমান হারা হয়ে যাবে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা দূর থেকে আওয়াজ দিল, আম্মা তুই ঈমান ছাড়বি না। সঙ্গে সঙ্গে আবু জাহেল রাগান্বিত হলো, বলল, তাই নাকি, তোরা ঈমান ছাড়বি না? সঙ্গে সঙ্গে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে গেল। যাওয়ার পরে তার কাপড় ধরে টানাটানি শুরু করলো। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার মনে হচ্ছে আমি যেন গর্ত পেলে গর্তের মধ্যে ঢুকে যাই। কিন্তু হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা তিনি কি করলেন, সচকে তার এই দৃশ্য দেখছে। তারপরে আবু জাহেল বলে, তুই ঈমান ছাড়বি কিনা বল। তখন হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলে, না, আমি ঈমান ছাড়তে রাজি নয়। সঙ্গে সঙ্গে তাকে উলঙ্গ করা হলো। তারপরে আবু জাহেল যখন খুবই রাগান্বিত হয়ে গেল, সঙ্গে সঙ্গে একটা বর্ষা নেওয়ার পরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা লাজুক স্থান অর্থাৎ লজ্জাস্থানের মধ্যে বর্ষা মেরে তাকে শহীদ করা হলো। তারপরেও সে ঈমান ছাড়েনি। তার মুখের মধ্যে একটাই বলি, আহাদ আহাদ শব্দ। এবং শেষ পর্যায়ে হযরত আম্মারকে ওসিয়ত করলো, আম্মার তুই জীবন চলে যাক তাও ভালো, কিন্তু ঈমান ছাড়বি না। সর্বশেষে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন, কিন্তু ঈমানের হালাতে শহীদ হলেন এক আল্লাহর প্রতি বিশ্বাস রেখে। আজ আমাদের মধ্যে এইরকম নারী পুরুষ পাওয়া যাবে? আজ।